আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কুরআন পাঠ সূরাতুল আ'রাফ রুকু নম্বর একুশ আয়াত একশো তেষট্টি থেকে একশো একাত্তর। তাজবিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসআলহুম আনিল ক্বরিয়াতিল্লাতী, ওয়াসআলহুম ছোট হা মিমে গুন্না নেই, আনিল আইন ডিপ হবে, করয়াতিল বড় কাফ মোটা হবে, ইয়াতিল্লাতি তি একালিফ লম্বা হবে। কানাত হাদিরাতাল বাহর, কা ছোট কাফ নরম হবে, একালিফ লম্বা হবে, নাত নুন তায়ের সাথে যুক্ত হবে, হা হা ডিপ হবে, একালিফ লম্বা হবে, দিরাতাল বাহর বড় হা ডিপ হবে, রি শেষের রতে জজম হবে ওয়াকফ করলে বাহরি থেকে বাহর। ইয ইয়াদুনা ফিস সাবতি, ইয জাল নরম হবে, ইয়া আইন ডিপ হবে, দু একালিফ লম্বা হবে, ফিস সাবতি ফা সিনের সাথে যুক্ত হবে, সাব বাতে কলকলা হবে। ইয তাতিহিম হিতানুহুম, ইয জাল নরম হবে, তা তা হামজা ধাক্কা হবে, তি একালিফ লম্বা হবে, হিম ছোট হা মিমে গুন্না নেই, হি বড় হা ডিপ হবে, হি একালিফ লম্বা হবে, তা একালিফ লম্বা হবে, নুহুম ছোট হা মিমে গুন্না নেই। ইয়াউমা সাবতিহিম শুরআউ, ইয়াউমা দ্রুত উচ্চারণ, সাব বাতে কলকলা হবে, তিহিম ছোট হা মিমে গুন্না নেই, সুর শিন তালব্য সমুদ্র উচ্চারণ হবে, আউ আইন ডিপ হবে, আইন ওয়ার সাথে গুন্না হবে। ওয়ায়াউমা লা ইয়াসবিতুনা, ওয়ায়াউমা দ্রুত উচ্চারণ, লা একালিফ লম্বা হবে, ইয়াসবিতু তু একালিফ লম্বা হবে, লা তাতিহিম লা একালিফ লম্বা হবে, তা তা হামজা ধাক্কা হবে, তি একালিফ লম্বা হবে, হিম ছোট হা মিমে গুন্না নেই। কাযালিকা নাবলুহুম, কাযা জাল নরম হবে, একালিফ লম্বা হবে, লিকা দ্রুত উচ্চারণ, নাব বাতে কলকলা হবে, লু একালিফ লম্বা হবে, হিম ছোট হা মিমে গুন্না হবে। বিমা কানু ইয়াফসুকুন, বিমা মা একালিফ লম্বা হবে, কা একালিফ লম্বা হবে, নু একালিফ লম্বা হবে, ইয়াফসুকু বড় কাফ মোটা হবে, কু একালিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে, ইয়াফসুকু না থেকে ইয়াফসুকুন শেষে একালিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ওয়াইয ক্বালাত উম্মাতুম মিনহুম, ওয়া ইদ জাল নরম হবে, ক বড় কাফ মোটা হবে, এক আলিফ লম্বা হবে, লাত লাম তায়ের সাথে যুক্ত হবে, উম্মা মিমে গুন্না হবে, তুম তা মিমের সাথে গুন্না হবে, মিন হুম মিন নুনে গুন্না নেই, হুম ছোট হা মিমে গুন্না হবে না। লিমা তাইজুনা কওমানিল্লাহু, লিমা দ্রুত উচ্চারণ, তাই আইন ডিপ হবে, জু জর উচ্চারণ নরম হবে, এক আলিফ লম্বা হবে, কৌ বড় কাফ মোটা হবে, কাউ না হয়ে কৌ হবে, মানিল্লা আল্লাহ শব্দের লাম ল না হয়ে লা হবে, এক আলিফ লম্বা হবে। মুহলিকুহুম আও মুআযযিবুহুম, মুহ ছোট হা স্বাভাবিকভাবে উচ্চারণ, লিকুহুম ছোট হা মিমে গুন্না নেই, আউ দ্রুত উচ্চারণ, মুআল আইন ডিপ হবে, আইন জালের সাথে যুক্ত হবে, জি জাল নরম হবে, জালের উচ্চারণ নরম হবে, টান নেই, হুম ছোট হা মিমে গুন্না নেই। আযাবান শাদীদা, আযা আইন ডিপ হবে, জা জাল নরম হবে, এক আলিফ লম্বা হবে, বাং বাতে অনস্বরের গুন্না হবে, শাদি শিন তালব্যশের মতো উচ্চারণ, টান নেই, দি এক আলিফ লম্বা হবে, দা এক আলিফ পরিমাণ লম্বা হবে। ক্বালু মা'যিরাতান ইলা রাব্বিকুম, ক বড় কাফ মোটা হবে, ক এক আলিফ লম্বা হবে, লু এক আলিফ লম্বা হবে, মা আইন ডিপ হবে, জির জাল উচ্চারণ নরম হবে, তান তানে গুন্না নেই, ইলা লা এক আলিফ লম্বা হবে, রব রাবনা হয়ে রব্বিকুম ছোট কাফ মিমে গুন্না নেই। ওয়ালাআল্লাহুম ইয়াত্তাকুন, ওয়ালাআল আইন ডিপ হবে, লাহুম ছোট হা মিমে গুন্না নেই, ইয়াত্তাকু বড় কাফ মোটা হবে, কু এক আলিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে, ইয়াত্তাকুনা থেকে ইয়াত্তাকুন শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, ফালাম লাম মিমের সাথে যুক্ত হয়ে মিমে গুন্না হবে, মা এক আলিফ লম্বা হবে, নাসু সু এক আলিফ লম্বা হবে, মা এক আলিফ লম্বা হবে, যুক্কিরু যাদের উচ্চারণ নরম হবে, কিরু রু এক আলিফ লম্বা হবে, বিহি হি তিন আলিফ পরিমাণ লম্বা হবে। আনজাইনা আল্লাযীনা ইয়ানহাউনা, আং নুনের গুন্না, যাই জিম শক্ত হবে, যাই দ্রুত উচ্চারণ, নাল্লাযী জাল নরম হবে, এক আলিফ লম্বা হবে, ইয়ান নুনে গুন্না নেই, হাউনা হা ছোট হা স্বাভাবিকভাবে উচ্চারণ, হাউনা দ্রুত উচ্চারণ হবে। আনিস সুই ওয়া আখাযনা আল্লাযীনা যালামু, আনিস আইন ডিপ হবে, নিস নুন সিনের সাথে যুক্ত হবে, সু চার আলিফ পরিমাণ লম্বা হবে, ই হামজা স্পষ্ট হবে। ওয়া আখায খাজনা হয়ে খজ জাল নরম হবে, নাল্লাযী জাল নরম হবে, এক আলিফ লম্বা হবে। যালামু জ জয়ের উচ্চারণ নরম হবে, লামু মু এক আলিফ লম্বা হবে। বিআযাবিম বাঈসিম বিআ আইন ডিপ হবে, টান নেই, জা জাল নরম হবে, এক আলিফ লম্বা হবে, বিম বা মিমের সাথে গুন্না হবে, বা ই ই এক আলিফ লম্বা হবে, সিম সিন মিমের সাথে গুন্না হবে। বিমা কানু ইয়াফসুকুন, বিমা মা এক আলিফ লম্বা হবে, কা ছোট কাফ নরম হবে, এক আলিফ লম্বা হবে, নু এক আলিফ লম্বা হবে। ইয়াফসুকু বড় কাফ মোটা হবে, কু এক আলিফ লম্বা হবে, না শেষের নুনে জাজম হবে ওয়াকফ হওয়ার কারণে ইয়াফসুকু না থেকে ইয়াফসুকুন শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ফালাম্মা আতাউ আম্মা নুহু, ফালাম লাম মিমের সাথে যুক্ত হয়ে মিমে গুন্না হবে, মা এক আলিফ পরিমাণ লম্বা হবে, আতাউ আইন ডিপ হবে, তাও দ্রুত উচ্চারণ, আম আইন ডিপ হবে, আইন মিমের সাথে গুন্না হবে, মা এক আলিফ লম্বা হবে, নুহু হু এক আলিফ লম্বা হবে। আনহু কুলনা লাহুম কুনু, আনহু আইন ডিপ হবে, নুনে গুন্না নেই, হু ছোট হা স্বাভাবিকভাবে উচ্চারণ, টান নেই। কুল বড় কাফ মোটা হবে, না একালিফ লম্বা হবে, লাহুম ছোট হা মিমে গুন্না নেই, কু একালিফ লম্বা হবে, নু একালিফ লম্বা হবে। কিরাদাতান খাসিইন, কিরা বড় কাফ মোটা হবে, র রানা হয়ে র, দাতান তাতে গুন্না নেই, খ খানা হয়ে খ একালিফ লম্বা হবে, সি ই ই একালিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে খ সি ই না থেকে খ সি ইন শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ওয়াইয তাআযানা রাব্বুকা, ওয়াইয জাল নরম হবে, তাআযানা জাল নরম হবে, দ্রুত উচ্চারণ, রব্বুকা রাবনা হয়ে রব্বুকা কা ছোট কাফ নরম হবে, টান নেই। লায়াবআসান্না আলাইহিম, লায়াব বাতে কলকলা হবে, আসান্না আইন ডিপ হবে, সান্না সার উচ্চারণ নরম হবে, নুনে গুন্না হবে, আলাই আইন ডিপ হবে, লাই দ্রুত উচ্চারণ, হিম ছোট হা মিমে গুন্না নেই। ইলা ইয়াউমিল কিয়ামাতি, ইলা লা একালিফ লম্বা হবে, ইয়াউমিল দ্রুত উচ্চারণ, কিয়া বড় কাফ মোটা হবে, ইয়া একালিফ লম্বা হবে, মাতি দ্রুত উচ্চারণ হবে। মান ইয়াসুমুহুম সুআল আযাব, মান ইয়াসুমুহুম সুআল আযাব। মাই মিম ইয়ার সাথে গুন্না হবে, ইয়াসু সু একালিফ লম্বা হবে, মুহুম ছোট হা মিমে গুন্না নেই, সু চার আলিফ পরিমাণ লম্বা হবে, আল হামজা লামের সাথে যুক্ত হবে, হামজা স্পষ্ট হবে, আযা আইন ডিপ হবে, যা একালিফ লম্বা হবে, বি শেষের বাতে জজম হবে ওয়াকফ করলে, আযাবি থেকে আযাব শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব। ইন্না নুনে গুন্না, রব্বাকা রাবনা হয়ে রব বাকা ছোট কাফ নরম হবে টান নেই, লাসারি রি এক আলিফ লম্বা হবে, উল আইন ডিপ হবে, আইন লামের সাথে যুক্ত হবে, এই ক আইন ডিপ হবে, ক এক আলিফ লম্বা হবে, বি শেষের বাতে জজম হবে ওয়াকফ করলে, ইকাবি থেকে ইকাব শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। ওয়া ইন্না নুনে গুন্না, হু এক আলিফ লম্বা হবে, লাগ গানা হয়ে গ ফু এক আলিফ লম্বা হবে, রুর র রয়ের সাথে যুক্ত হবে, রহি রানা হয়ে র হি হাডিপ হবে, এক আলিফ লম্বা হবে, মুন শেষের মিমে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে, রহিমুন থেকে রহিম শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ওয়াকাত্তা'নাহুম ফিল আরদি উমামা। ওয়াকাত্তা বড় কাফ মোটা হবে, ত তা না হয়ে ত তয়ের উচ্চারণ মোটা হবে, আইন ডিপ হবে, না এক আলিফ লম্বা হবে, হুম ছোট হা মিমে গুন্না নেই, ফিল আরদি হামজা স্পষ্ট হবে, দুই দদের উচ্চারণ মোটা হবে, উমামা দ্বিতীয় মিমে এক আলিফ পরিমাণ লম্বা হবে। মিনহুমুস সালিহুনা মিন নুনে গুন্না নেই, হুমুস মিম সদের সাথে যুক্ত হবে, স সানা হয়ে স এক আলিফ লম্বা হবে, লিহু বড় হা ডিপ হবে, হু এক আলিফ লম্বা হবে। ওয়ামিনহুম দুনা যালিক ওয়ামিন নুনে গুন্না নেই, হুম ছোট হা মিমে গুন্না নেই, দু এক আলিফ লম্বা হবে, না যা যা এক আলিফ লম্বা হবে, লিক শেষের কাফে জজম হবে অক্ষ করলে যা লিকা থেকে যা লিক হবে। ওয়াবালাউনাহুম বিল হাসানাতি ওয়াবালাউ দ্রুত উচ্চারণ, না এক আলিফ লম্বা হবে, হুম ছোট হা মিমে গুন্না হবে, বিল হাসা হাডিপ হবে টান নেই, সানা না এক আলিফ লম্বা হবে। ওয়াসাইয়িআতি লাআল্লাহুম ইয়ারজিউন। ওয়াসাইয়ি সিন ইয়ার সাথে শক্তভাবে উচ্চারণ হবে, আ এক আলিফ লম্বা হবে, লাআল আইন ডিপ হবে, লাহুম ছোট হা মিমে গুন্না নেই, ইয়ারজিউ জিম শক্ত হবে, উ এক আলিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে, ইয়ারজিউনা থেকে ইয়ারজিউন শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে।
ফাখালাফা মিন বা'দিহিম, ফাখালাফা দ্রুত উচ্চারণ, মিম মিম মিমের সাথে গুন্না হবে, বা আইন ডিপ হবে, দিহিম ছোট হা মিমে গুন্না নেই। খলফু ওয়ারিসুল কিতাবা, খল খাল না হয়ে খল, ফু ফাওয়ার সাথে গুন্না হবে, ওয়ারিসুল সা নরম হবে, কিতাব ছোট কাফ নরম হবে, টান নেই, তাব তা একালিফ লম্বা হবে। ইয়াখুযুনা আরাদা, ইয়া ইয়া হামজা ধাক্কা হবে, খুযু জাল নরম হবে, যু একালিফ লম্বা হবে, আরাদা আইন ডিপ হবে, রদ দদের উচ্চারণ মোটা হবে। হাযাল আদনা, হা ছোট হা একালিফ লম্বা হবে, জাল জাল নরম হবে, টান নেই, আদে আলিফ দালের সাথে যুক্ত হবে, ডালে কলকলা হবে না, একালিফ লম্বা হবে। ওয়ায়াকুলুনা সায়ুগফারু লানা, ওয়ায়াকু বড় কাফ মোটা হবে, কু একালিফ লম্বা হবে, লু একালিফ লম্বা হবে, সাইয়ুগ ইয়া গয়নের সাথে যুক্ত হবে, কলকলা হবে না, ফারু দ্রুত উচ্চারণ, লানা না একালিফ লম্বা হবে। ওয়া ইয়াতিহিম আরাদুম মিসলুহু, ওয়া ই হামজা ইয়ার সাথে গুণ হবে, ইয়া ইয়া হামজা ধাক্কা হবে, তিহিম ছোট হা মিমে গুণ নেই, আর আইন ডিপ হবে, রয়ের উচ্চারণ রানা হয়ে র হবে, আরদুম দদ মিমের সাথে গুণ হবে, মিস সায়ের উচ্চারণ নরম হবে, লুহু হু একালিফ লম্বা হবে, ইয়া খুযু ইয়া ইয়া হামজা ধাক্কা হবে, খুযু জাল নরম হবে, জু একালিফ লম্বা হবে, হু শেষের হাতে জজম হবে ওয়াকফ করলে ইয়া খুযু হু থেকে ইয়া খুযু শেষে একালিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাবি, আলাম দ্রুত উচ্চারণ, ইউ ইয়া হামজা ধাক্কা হবে, খল খাজনা হয়ে খল জালের উচ্চারণ নরম হবে, আলাই আইন ডিপ হবে, লাই দ্রুত উচ্চারণ, হিম ছোট হা মিমে গুন্না হবে, মিসাকুল মি একালিফ লম্বা হবে, সা সার উচ্চারণ নরম হবে, একালিফ লম্বা হবে, কুল বড় কাফ মোটা হবে, কিতাব ছোট কাফ নরম হবে, তা একালিফ লম্বা হবে। আল্লা ইয়াকুলু আলাল্লাহি, আল্লাহ আলিফ লামের সাথে যুক্ত হবে, লা একালিফ লম্বা হবে, ইয়াকু বড় কাফ মোটা হবে, লু একালিফ লম্বা হবে, আলাল্লাহি আইন ডিপ হবে, লাল্লাহ আল্লাহ শব্দের লাম লানা হয়ে ল হবে, মোটা হবে, একালিফ লম্বা হবে। ইল্লাল হাক্কা ওয়া দারাসু মা ফীহ, ইল্লাল আলিফ লামের সাথে যুক্ত হবে, লাল লাম লামের সাথে যুক্ত হবে, হাক বড় হাডিপ হবে, হা কফের সাথে যুক্ত হবে, কফের উচ্চারণ মোটা হবে, কানা হয়ে ক হবে, ওয়াদা রসু সু একালিফ লম্বা হবে, মা একালিফ লম্বা হবে, ফি একালিফ লম্বা হবে, হি শেষের হাতে জজম হবে ওয়াকফ করলে, মা ফি হি থেকে মা ফি শেষে একালিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ওয়াদ্দারুল আখিরাতু, ওয়াদ্দা দা একালিফ লম্বা হবে, রুল র লামের সাথে যুক্ত হবে, আ একালিফ লম্বা হবে, খিরাতু রাতু না হয়ে রতু দ্রুত উচ্চারণ হবে। খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, খয় খাই না হয়ে খয়, রুল র লামের সাথে যুক্ত হবে, লিল্লাযী জাল নরম হবে, এক আলিফ লম্বা হবে, ইয়াত্তাকু বড় কাফ মোটা হবে, কু এক আলিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে, ইয়াত্তাকুনা থেকে ইয়াত্তাকুন শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। আফালা তা'কিলুন, আফালা লা এক আলিফ লম্বা হবে, তা আইন ডিপ হবে, কিলু বড় কাফ মোটা হবে, লু এক আলিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে, কিলু না থেকে কিলুন শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা, ওয়াল্লাযী জাল নরম হবে, দি এক আলিফ লম্বা হবে, না দ্রুত উচ্চারণ, ইউমাসসিকু কু ছোট কাফ নরম হবে, এক আলিফ লম্বা হবে, বিল কিতা তা এক আলিফ লম্বা হবে। ওয়া আকামুস সালাহ, ওয়া আকা বড় কাফ মোটা হবে, কানা হয়ে ক হবে, এক আলিফ লম্বা হবে, মুস মিম সদের সাথে যুক্ত হবে, টান নেই, সলা স সানা হয়ে স লা এক আলিফ লম্বা হবে, তা শেষের তাতে জজম হবে, ওয়াকফ করলে সলা তা থেকে সলা শেষের গোলতাটা হা জজম হয়ে যাবে। ইন্না লা নুযীউ, ইন নুনে গুন্না না এক আলিফ লম্বা হবে, লা এক আলিফ লম্বা হবে, নুদি দি এক আলিফ লম্বা হবে, উ আইন ডিপ হবে, টান নেই। আজরাল মুসলিহিন, আজ জিম শক্ত হবে, রল রাল না হয়ে রল, মুস সদের উচ্চারণ মোটা হবে, লিহি বড় হাডিপ হবে, হি এক আলিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে অফ হওয়ার কারণে, মুসলিহিনা থেকে মুসলিহিন শেষে এক আলিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। ওয়াইয নাতাকনা আল-জাবালা ফাওকাহুম, ওয়াইয যাল নরম হবে, নাতাক বড় কাফ মোটা হবে, কফে কলকলা হবে, নাল নুন লামের সাথে যুক্ত হবে, জাবালা জিম শক্ত হবে, জাবালা দ্রুত উচ্চারণ, ফাউ কহুম ফাউ দ্রুত উচ্চারণ, কহুম বড় কাফ মোটা হবে, ক কানা হয়ে ক হবে, হুম ছোট হা মিমে গুন্নানি। কাআন্নাহু যুল্লাতুন ওয়া যান্নু কাআন আলিফ নুনের সাথে যুক্ত হবে, নুনে গুন্না হবে। নাহু হু এক আলিফ লম্বা হবে। জুল্লা জয়ের উচ্চারণ নরম হবে, তু তা ওয়াওয়ের সাথে গুন্না হবে। ওয়াজন জয়ের উচ্চারণ নরম হবে, জ নুনের সাথে যুক্ত হয়ে নুনে গুন্না হবে। নু তিন আলিফ লম্বা হবে। আন্নাহু ওয়াকিউম বিহিম, আন্না নুনে গুন্না, হু এক আলিফ লম্বা হবে, ওয়া এক আলিফ লম্বা হবে, তি বড় কাফ মোটা হবে, টান নেই। উম আইন ডিপ হবে, আইন মিমের সাথে গুন্না হবে। বিহিম ছোট হা মিমে গুন্না হবে না। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন, খুযু জু জাল নরম হবে, এক আলিফ লম্বা হবে, মা তিন আলিফ লম্বা হবে, আ এক আলিফ লম্বা হবে, তাই দ্রুত উচ্চারণ। না এক আলিফ লম্বা হবে, কুম ছোট কাফ মিমে গুন্না হবে। বিকুওয়া কফ ওয়াওয়ের সাথে শক্তভাবে উচ্চারণ হবে। ওয়াতিউ তা ওয়াওয়ের সাথে গুন্না হবে। ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন, ওয়াল জাল নরম হবে, কুরু ছোট কাফ নরম হবে, রু একালিফ লম্বা হবে, মা একালিফ লম্বা হবে, ফি একালিফ লম্বা হবে, হি ছোট হা স্বাভাবিকভাবে উচ্চারণ, টান নেই। লা আল্লা আইন ডিপ হবে, লাকুম ছোট কাফ মিমে গুণা নেই। তাত্তা তা তায়ের সাথে যুক্ত হবে, ও বড় কাফ মোটা হবে, ও একালিফ লম্বা হবে, না শেষের নুনে জজম হবে ওয়াকফ হওয়ার কারণে। তাত্তাকুনা থেকে তাত্তাকুন, শেষে একালিফ না হয়ে তিন আলিফ লম্বা হবে। সাদাকাল্লাহুল আযীম।